দেশের সরকার না থাকলে এমপি, মন্ত্রী, রাজা বাদশাহ এইগুলি হলো দেশের মেরুদণ্ড। এই দেশের মেরুদণ্ড না থাকলে ফুলগুলো তো সাধারণ মানুষ নিয়ে খেলাধুলো করে না। একজন এমপি সাহেব আসলো, তার একটা ফুল দিয়ে সম্মান জানালো হলো, তার তো দশটা টাকা দেওয়া যায় না, নেয়ও না। মানে এই এমপি মন্ত্রী না থাকা থেকে দেশের এই পরিবেশের এই কারণে আমাদের এই ফুলটাই ডেভেলপ কমে যাচ্ছে। সাতক্ষীরা চাষ শুরু করে আমরা ডেভেলপ হতে পারিনি, এখানে জমি নেই। সাতক্ষীরার জমি সব জলাকারবদ্ধ জমি। তাই এই সাতক্ষীরা চাষ আস্তে আস্তে উঠে গেল। চাষ ওই যেখানে জমি জায়গা আছে, যশোর জেলা উঁচু জায়গা, ওরাই আমাদের দেখে ওরাই এই চাষ শুরু করি। এখন ওদের চাষটা বল আছে, আমাদের চাষ বল নেই। সবাই বহু চাষি ছিল, জমি নেই, বিদেশ ছেড়ে দিয়েছে। আমি হলাম এই ফুল পাগলা, যশোর জেলায় করেছি, সাতক্ষীরা জেলায় করেছি, ঢাকায় করেছি, বিভিন্ন জায়গায় চাষবাস করি। জীবনে চল্লিশ বছর এই ফুল চাষে। সাতক্ষীরা সেরকম ধরনের জমি নেই, ইচ্ছা করলি যে একজন পাঁচ কাঠা লাগাবে, সেরকম ধরনের জমি সাতক্ষীরা নেই। রাঙামাটি পর্যন্ত আমার হাতে শিষ্য আছে, তারা আমার কাছে শিখে দিই, তারা করেছে। যশোরে আছে, বহু জায়গা আছে, তারা অনেক ডেভেলপ হয়েছে। আমরা সাতক্ষীরা ডেভেলপ হওয়ার হতে পারিনি, কারণ হলো আমাদের সাতক্ষীরা সেরকম আমদানি ডাঙ্গা জমি না, ডাঙ্গা জমিটা যশোর জেলায়, সেই জন্য ওনারাই এই চাষের খুব উন্নতি করতে পেরেছে। আমরা পারতাম ঠিকই, তা আমাদের এখানে জায়গা জমি নেই বিধায় আমরা পারিনি। তারপরে এই চাষে আসি পড়ি। আপাতত সাতক্ষীরা সামাজিকভাবে হুপহাপ করি একটা জিনিসের দরকার, দুসব ফুলের দরকার, এইটা আমার কাছ থেকে তারা উপকৃত হয়। এবং জনমজুরি কৃষি মহিলারা, পুরুষ লোক, অনেক লোক তারা আমার এই বাগানে খাটাখাটি করি, অনেক সময় তারা ভালো জীবিকা নির্ভর করে। এই যে তোমরা দেখতে চাও এই গোলাপ ফুল, চন্দ্রমল্লিকা, গাঁদা, এইগুলো এখন চাষ করতেছে আপাতত। আশা আছে ভবিষ্যৎ আরও অন্য অন্য ফুল এর সাথে বাড়াবো, যদি আল্লাহ সেইভাবে তৌফিক দেয়। আমাদের মধ্যে একটা চাষি কৃষি অফিসের দায়িত্ব চাষিদের দেখি রাখা, সেভাবে আমাদের পাশে একটা সাবধানে থাকলি, আমাদের পাশে একটু পরামর্শ দিলি, কিছু ফল মূল বুদ্ধা বুদ্ধি দিলি, একটু লোন ফোন দিলে আমাকে একটু উপকৃত হতে পারি আর কি। কৃষি অফিস যদি আমাদের একটু হেল্প করে, কারণ আমরা কৃষি মানুষ তো কৃষি অফিসের আয়ত্তেই থাকি আমরা, তাছাড়া তার অন্য কোনো জায়গায় কেউ আমাদের পরে দেখার প্রশ্নই নেই। তাই ওনারা মাঝে মধ্যেই আমি ওখানে যাই, ওনারা তো আসে না, মাঝে মধ্যে যেই দেখা সাক্ষাৎ করি, আমার কাছে চোদ্দোই ফেব্রুয়ারি আসে, এসে আমার কাছে শোনে, বোঝে যে আপনারা কেমন আছেন, কি বৃত্তান্ত। আমরা সেটা সঠিকভাবে বলি যে আমরা এই অবস্থায় আছি। এগারো মাস খরচ বরচ করতে হয়, এগারো মাসের মধ্যেই কোনো মাসে আমরা দেখা গেল যে কোনো রকমে আল্লাহ টিকাই রাখে। ফেব্রুয়ারি মাস বলি চোদ্দোই ফেব্রুয়ারিতে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের লাভ লস খরচ বরচ সব কিছু ওই ওই মাসেই ওঠে। ওই মাসটা আমাদের যদি ফুল ব্যবসাদের জন্য, ফুল চাষিদের জন্য মনে করা যায় যে একটা মাস আমাদের ঈদের মতো আমাদের আনন্দ উল্লাসে ওই মাসটা কাটে আমাদের।